সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রেতা বিন্দু আশা করি সবাই ভালো আছেন এমন রন ইন্ডিয়ান ব্লকের পক্ষ থেকে যেসব দেশের বাড়ি যারা আছেন সবাইকে স্বাগতম দর্শক শ্রোতা চলে এসেছি আজকে ছাদ বাগানে তো দেখতে পাচ্ছেন এখানে কিছু সংখ্যক ড্রাগন গাছ লাগানো আছে তার ভেতরে কিন্তু খুব সুন্দর একটা দক্ষে কিন্তু ড্রাগনের ফুল বা ফল আসা কিন্তু শুরু হয়ে গেছে তো আমরা জানি ড্রাগন ফল কিন্তু একটা খুব সুস্বাদু ফল বালি বালি জাতীয় এই ফলের দাম কিন্তু আমরা এখন আনুমানিক হিসেব করি যে ড্রাগন ফল কিন্তু তিনশো থেকে সাড়ে তিনশো বিশেষ করে এখন কিন্তু বাংলাদেশে অতিরিক্ত চাষ চাষের কারণে ড্রাগন ফলের দাম কিন্তু অনেকটা কমে গেছে বাংলাদেশে তো আমরা জানি যে এই ড্রাগন ফলগুলো কিন্তু বিশেষ করে বাইরের দেশে আমদানির রপ্তানি দুইটাই কিন্তু হয় এগুলো কিন্তু বাড়ির দেশের আগে চাষ হতো সেটা থেকে কিন্তু আজকে আমরা বাংলাদেশে অধিক পরিমাণ কিন্তু এই ড্রাগনের রপ্তানি করছি তো আমরা দেখতে পাচ্ছি দশস্বত আজকে আমরা বাংলাদেশের কিছু মাটি সম্পর্কে আমাদের হয়তো অনেকের ধারণা নেই কারণ বাংলাদেশে কিন্তু দেখতে পাচ্ছেন যে যেই জায়গায় হালকা পাতলা মাটি থাক বা সেই মাটিতে যদি কোনো গাছ বা চারা রোপণ করা হয় তাহলে কিন্তু সেই গাছের থেকে কিন্তু আমরা অনেক কিছু দেখতে পারি তো দর্শক দেখেন এই যে বালতির ভিতরে কিছু সংখ্যক মাটি দেখতে পাচ্ছেন এই মাটিতে কিন্তু এখন আমরা সাদের পরে ড্রাগন বাগান কিন্তু ছোটো খাতে একটা ছোটো একটা ড্রাগন বাগান হিসেবে পরিণত করেছি দর্শক আপনারা যারা ড্রাগন চাষি বা ড্রাগন চাষ করতে আগ্রহী আছেন বা সাদের টপের পরে যারা চাষ করতে আগ্রহী আছেন তো আপনাকে আমি বলবো যে আপনারা ছোটো ছোটো এইভাবে টপ করে বার এরম গাছের ডালগুলো কেটে যদি আপনারা চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনার বাড়ির খাওয়ার জন্য কিন্তু এই ড্রাগন উপযুক্ত একটা গাছ হয়ে যাবে তো দশশতা আপনারা আজকে দেখতে পাচ্ছেন এই ড্রাগন এই যে ড্রাগনটা দেখতে পাচ্ছেন এই ড্রাগনটা কিন্তু আজকে তুলসি এই ড্রাগন এটা কেমন বা এটা কিন্তু অরিজিনাল ড্রাগন এটা কোনো দেখতে পাচ্ছেন কোনো আকারের কিছু সংখ্যা কোনো কিছু কিন্তু প্রয়োগ করা হয়নি এই যে কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আমারই বেশি একটা বড় না মাঝারি টাইপের আর যেগুলো ড্রাগন সেগুলো কিন্তু একটু বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করে সেগুলো কিন্তু বড় জাতের ড্রাগন ওটা আলাদা জাতের ড্রাগন আর এটা হলো অরিজিনাল ড্রাগন তো আপনারা যারা চাষ করতে চাচ্ছেন বা চাষ পদ্ধতি জানতে চাচ্ছেন তাহলে আমরা আমাদের কাছ থেকে আপনারা ড্রাগন গাছের এই ডোগাগুলো সংগ্রহ করতে পারবেন তো এখানে কিন্তু প্রচণ্ড রোদ তাহলে এই জন্য কিন্তু ছোটোখাটো করে একটা ভিডিও বানাচ্ছি ড্রাগন সম্পর্কে আপনারা যারা চাষ করতে চাচ্ছেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন লাইক করবেন দর্শক সম্পূর্ণ গাছগুলো দেখার জন্য কিন্তু দেখাচ্ছে এই যে সে গাছগুলো বাড়ির আঙিনে যে টফের ভিতরে আপনারা কীভাবে এই গাছগুলো লাগাবেন বা কী পদ্ধতিতে আপনারা চাষ করবেন একদম অল্প খরচে বাড়ি বালতির ভিতরে বা টফের ভিতরে দেখেন অনেকগুলো গাছ কিন্তু এর ভেতরে লাগানো আছে তো আপনারা যারা সহজ পদ্ধতিতে বাড়ির আঙিনায় বাড়ির আশেপাশে যদি চাষ করতে চান এটা এইভাবে টপে আর গাছের যে কোনো প্রমাণ দিতে হলে কিন্তু আপনার গাছের প্রয়োজন